হাগুদা, তুমি এরকম টেনশনে আছো কেন? আর বলিস না, এমনিতেই টাকা পয়সা নাই, উপর থেকে আবার হসপিটালে দশ হাজার টাকা বাকি রয়ে গেছে। আরে একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে। আবার তুই যা বললি তাতে আবার টেনশন। কি কথা হাগুদা? বললি না যে আমার বউ নাকি ডিজাইন করতেছে, ওর সবকিছু মনে আছে তবুও নাটক করতেছে। যদি সবকিছু মনে থাকে নাটক করে, জেনে শুনে যদি এরকম করে তাহলে আমাদের উপর আবার প্রতিশোধ নেবে না? কথাটা তো ঠিকই। শোনো, সবকিছুর সমাধান একটা জিনিস। কি বল দেখি। বাংলা মাল, বাংলা মাল খাওয়ার টেনশন হলো। সত্যি কথা বলিসিস রে ফুটো, সত্যি কথা বলিসিস। দাঁড়া আমি আনছি বাংলা মাল, তুমি এখন বসো একটু। হ্যালো, হ্যাঁ বলছি কি আম গাছের তলায় দুটো বাংলা মাল এনে দে তো। হ্যাঁ এক্ষুনি পাঁচ মিনিটের ভিতরে এনে দে। বলছি তুই কোন অনলাইনে ফোন করলি যে তোরা এখানে বাংলা মাল এনে দিয়ে যাবে শুনশান জায়গায়? তুমি খালি দেখো। ফুটো দা এসে গেছি। এত সময় লাগে তোর আসতে? ও এত সময় কোথায়, তুমি ফোন করলে আর জাস্ট ফোন করেছো আমি চলে আইছি। না না তাড়াতাড়ি আন। না হাগুদা পটাপট মেরে দাও। বলছি আমার শালাটারে তো ফুল ট্রেনিং দিয়ে দিছিস। ট্রেনিং মানে ফুটোদার সাথে থাকলি পারে একদম ultra level max pro training হয়ে যায়। তা বললি সাত সকালে বাংলা মাল পেলি কোথায়? পেলি কোথায় মানে সেদিনকে আনিছিলাম না, সেখান থেকে দুটো সরাই রাখিছিলাম। উরি বাবা, দেখো কি চালু মাল। চালু না, এই ফুটোদা এবার বলিছে টাইম করেছি। না হাগুদা কথা না বলে তাড়াতাড়ি পটাপট মেরে দাও, টেনশন ফ্রি হয়ে যাবে। এরকম টেনশন নিয়ে বসে থাকলে তো সমাধান হবে না, কিছু না কিছু বুদ্ধি বের করতে হবে টাকা ইনকাম করার। উপ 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 কচড় মচড় কচড় মচড় উপ উপ কচড় মচড় কচড় মচড়। বলছি কি আমার একটু দেবা? তোর এখনো দাঁত ভাঙিছে বল? না না, একটা দাঁত নড়িছে, একটু এখন ভাঙিনি। তোর এখন দাঁত ভাঙিনি, তুই মদ খাবি, কত বড় সাহস তোর। কি যে বলো ফুটো, আমি কত খাইছি। শালা বলে কি কত খাইছে। উপ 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 কচড় মচড় কচড় মচড় কচড় মচড়। এবার টেনশন তো ফ্রি হলো, এবার কি করে টাকা ইনকাম করবো সেটাই ভাবতেছি। বলছি কি আমার কাছে একটা বুদ্ধি আছে। ওরে বাবা, আজকাল তোর কাছেও বুদ্ধি থাকছে তো। আমি তোমার সাথে ঘুরে ঘুরে আমার বুদ্ধি হয়ে গেছে। কি বুদ্ধি বল দেখি। এ, চুরি করা বুদ্ধি না তো? ওরে বাবা না, সাধারণ বুদ্ধি, একদম জীবন পাল্টে যাবে। সময় নষ্ট করে তাড়াতাড়ি বল কি বুদ্ধি। কি হলো বলিস না কেন? আমার একটু বাংলা মাল দিতে তাই বলবো। মালটা তো বিশাল বিয়াদব। দাও একটুখানি দাও তো বলছি। অল্প একটুখানি খাবি কিন্তু, তারপর কাত হয়ে পড়ে গেলে কিন্তু আমার দোষ হবে। উপ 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 কচড় মচড় কচড় মচড়। এ বলছি ফুটোটা কচড় মচড় করে খেলে তো বিশাল মজা আসে। অত প্যাচড় প্যাচড় না করে বুদ্ধিটা বল। বুদ্ধিটা হচ্ছে কি, আমি যখন বাংলা বানিয়ে আসতেছিলাম ওই রোডের পাশে দেখি কি লটারি বিক্রি করতেছে, পঞ্চাশ টাকায় এক কোটি টাকার টিকিট। উরি বাবা, বিশাল বুদ্ধি দিছিস। তা লটারি কি আমার বাঁধবে? হাগুদা বাদুক না বাদুক, মোটামুটি একটা কাটিয়ে রাখলি হয় না। এই মালটা যখন এই খবরটা দিল, মোটামুটি যে করে হোক একটা লটারি কাটিয়ে রাখার দরকার। কাটিয়ে রাখো, দেখেন বাদে যাবেন টাকা। সত্যি বলছিস কাটবো? পঞ্চাশ টাকায় তো আর জীবন নষ্ট হয়ে যাবে না, একবার কেটেই দেখো, যদি বাদলি বাদলো, না বাদলি গেল। চল তাই দেখি, পটাপট করে কাটিয়ে নি। একটু জুত মতন লটারি কাটতে হবে, ভালো নাম্বার দেখে কাটতে হবে। পরে ভালো নাম্বার দেখে কোনোদিন বাদে না, আলতু ফালতু নাম্বার দিকে কাটবি সেগুলো বাদবে। একদম ঠিক বলিস হাগুদা, একদম ঠিক। তো দেরি না করে তাড়াতাড়ি চলো, আবার লটারি মাটি ফুরিয়ে গেলে আবার আরেক জ্বালা। চল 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 চলো চলো তাড়াতাড়ি আসো, লটারি ফুরাই যাবে। বলছি কি ফুটো বাদবে তো লটারি? কি যে বলো হাগুদা, বাদ দিয়ে বসে রয়েছে। চলো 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 তাড়াতাড়ি চলো, লটারি ফুরাই যাবে। মনে হচ্ছে জীবনের লাখ খুলে যাবে, আর কি হকারি করা লাগবে না। যতই লটারি বাদুক, হকারি না করলে আমার মন ভরে না।
যাই দেখি ভালো দেখে একটা নাম্বার চুজ করি।
সালা সকাল থেকে লটারির দোকান লাগাইছি, এখনো কোনো কাস্টমারই আসছে না। এত টাকা খরচা করে দোকান লাগালাম, এখন কে জানে কি হবে। সালা কেউ লটারি কিনুক আর না কিনুক, এর ভিতরে যদি এক কোটি টাকার পুরস্কার থেকে যায় তাহলে তো আমি বড় লোক হয়ে গেলাম। কি বলো কাকা, তাই তো? যাই হবে, হয়তো ভেবে কোনো লাভ নেই।
এই যে ফুটোদা, এই যে দোকান দেখো।
যাক যাক, কটা কাস্টমার আসছে, দেখি বিক্রি করা যায় কি। তা শুনি তোমাদের কি লটারি দেবো?
বলছি কি যেটা বাদবে সেটা দাও।
ও আমি তো জানি কোনটা বাদবে, বাদলি পেরে দোকানে বসে থাকতাম, ওই একটা লটারি নিয়ে ঘরে যাই চিতে ড্যাং ড্যাং করতাম কিনা।
কাকুদা তুমি একটা পছন্দ করে একটা নাও।
বলছি কাকা, বলছি কত টাকা কত টাকা?
এই পঞ্চাশ টাকায় এক কোটি টাকার পুরস্কার।
এই খেলা কবে হবে?
এই তো খেলা আজকেই হবে রাত্রেবেলা, কালকে সকালে রেজাল্ট।
মানে আজকে টিকিট কাটলেই কালকে টাকা পেয়ে যাবো?
ওরে বাদলি তো পাবা।
বলছি কি টাকা পেলে পরে কি করে নিতে হবে টাকাটা?
টাকাটা কি করে নেবা? টিকিটের এক কপি জেরক্স দেবা আর অরিজিনালটা তোমার কাছে রাখবা, বুঝতে পারিস? আর তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবা, আধার কার্ড দেবা, প্যান কার্ড দেবা, পাস করে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
তোমার কাছে দিলেই হবে?
আমার কাছেও দিতে পারো, আর একদম লটারি সেন্টারে গিয়েও দিতে পারো।
বলছি কি বাজে গেলে এর দ্বারা আসার দরকার নিয়ে যে ফেচু মাল কেন টাকা নিয়ে পলাই গেল।
তা দাও দেখি এটা পঞ্চাশ টাকার মাল।
তুমি নাও, কোনটা বাঁচিয়ে নেবা নাও, তারপর পরে বলতে পারবা না যে তুমি বাঁচিয়ে দিয়েছো বলে বাদিনি।
ঠিক আছে দাঁড়াও আমি দেখছি, চোখ বন্ধ করে উঠবো, যেটা ওঠে সেটাই নেবো।
বাহ বাবা, বিশাল বুদ্ধি তো।
এই যে এই মালটা হাত দিচ্ছি তো এটাই নেবো। এটা পঞ্চাশ টাকা নাও আগে।
যাক সকাল সকাল বনিটা হলো।
যাক বাবা ভালো নাম্বার বাদিছে, এটা আমার মোবাইল নাম্বার সাথে ম্যাচ করে গেছে।
তাহলে লটারি বাজিয়ে গেছে, কেউ ঠেকাতে পারবে না।
যাক লটারি বাদে গেলে আমারও মোটামুটি ভালো হবে না।
তোমার ভালো হবে মানে?
ও বাবা, আমার কাছে কাটিছে তো আমি কমিশন পাবো না?
তুমি কত টাকা কমিশন পাবা?
এই যা পাবো আমার জীবন চলে যাবে।
ও বাবা তাই নাকি? লটারি বিক্রি করে এত লাভ?
তো লাভ না হলে গলিতে গলিতে সব দোকানে দোকানে লটারি কেন বিক্রি করে তো বোঝো না।
তা আগে তো জানতাম না, তাহলে তো লটারি ব্যবসায়ী করতাম।
যাও যখন বাড়িতে ঘুমাও, সকাল দেখো যদি কপাল খুলে তো আসো, নাহলে কেতামড়িতে শুয়ে থাকো।
আসো মানে কি? হ্যাঁ আইসে গেছে লটারি বাজিয়ে গেছে, কেরুর বাবার ক্ষমতা নেই লটারি ফেরত নেবে, বুঝতে পারিস?
ও বাবা তাই নাকি? তাহলে তো আমারও জীবন খুলে গেল।
যদি লটারি বাজে না ডেলি বাংলা মাল খাবো। বাংলা কেন তোর ইংলিশও খাওয়াবানি, কথা বলিস না, চল।
যাই দেখি কি হয়। বলছি কি ফুটো বাঁধবে না তো?
এই যে বলো বাদিয়ে বসে রয়েছে।
ও বাদে বসে রয়েছে, অত সোজা লাখ লাখ কোটি কোটি লটারির ভিতরে তো একজনেরই বাদে, ওনাদের বাইচে বসে রয়েছে। আমি মানে এই জায়গায় বসে মানে তাল গাছের তাল ফাটতেছি।
হ্যাঁ কাকা বলছি কালকে টাকা নিতে কখন আসবো?
হ্যাঁ বাদলি বার চলে আসে না সাত সকালে।
বাদলি পারা মানে বাদিয়ে গেছে, বুঝতে পারিস?
চল চল বাড়ির দিকে চল।
ও লটারি বাদবে কত সোজা।
কালকে ব্যাগ ভরে টাকা নিয়ে যাবো, বাহ বাহ বাহ, আর সাত দিন বাংলা মাল খাবো, ও কি শান্তি। আমিও ভাবতেছি এই হাগু জামাই বাবুর অ্যাসিস্ট্যান্ট বানিয়ে যাবো, যেমন ফটো বানিয়েছে সেরকম। বাড়িতে কি হবে, এখানে বিশাল মজা, খাওয়া দাওয়া আর মস্তি করো, ট্রেনে হকারি করো, কি শান্তি কি শান্তি। কত মেয়ে ছেলে দেখা যাবে, কত লাইন মারা যাবে, কত বাংলা মাল খাওয়া যাবে, জীবন পুরো অন্ধকারেতে একদম রোশনির আলোয় হয়ে যাবে উজ্জ্বল। ভবিষ্যৎ চমকিলি তারার মতন চমকাবে, জীবন হবে পরিপূর্ণ। তারপর ভালো দেখে একটা মেয়েদেরকে বিয়ে করে এখানে সেটেলমেন্ট হয়ে যাবে, আর দিকে যাবো না শুধু শুধু।
শোনা মালটা বলে কি, হ্যাঁ বিয়ে করবে। আমার এখন বয়স ছত্রিশ হয়ে গেল, আমি এখন একটা মেয়ে পেলাম না, আর ওই কচি মাল বলে বিয়ে করবে। এই লটারি লটারি এক কোটি টাকার পুরস্কার, তাই দেরি না করে আপনারা আসুন এবং লটারি সংগ্রহ করুন। মাত্র পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যেতে পারেন এক কোটি টাকা লটারি। তাই দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন এই পাঁচুদার কাছ থেকে লটারি। লটারি কেটলে জীবন হবে ধন্য এবং ভালোবাসা হবে পরিপূর্ণ। সকালবেলা শালা খৈনি খাইনি তো, কিরকম একটু কথাটা কাটকায় যাচ্ছে। যাই দেখি একটু পানবিড়ি খেয়ে আসি, পঞ্চাশ টাকা উদ্ঘাটন হয়ে গেছে, এখন পানবিড়ি খেয়ে আসি, তারপরে আর লটারি লটারি বিক্রি করবানি। যে গরম পড়িছে সারাদিন বসে থাকতে হবেন তো, একটুখানি বাংলা মালও খেয়ে নেবানি। বলছি কি বন্ধুরা, দোকানটা দেখো, আমি একটু পান বিড়ি খেয়ে আসি বুঝছো, আবার চলে হরি লটারি না নিয়ে যায়, এমনিতে কেউ নেবে না, তবু একটু দেখো তোমরা। লেট হয়ে গেলাম, দেখলি দেখলো, না দেখলি গেল, এমনি তো বাদবে না লটারি, খালি খালি দোকান খুলেছি আর কি করবো।
জানিস তো ঝুমা, আমার বাড়ি থেকে ভাবছি আমার ব্রেন শর্ট হয়ে গেছে, কি মজাই আছি তার বলার মতো নেই, ভাত বেড়েও খেতে হচ্ছে না। হ্যাঁ রে হ্যাঁ, চাও দিয়ে যাচ্ছে, সবকিছু দিয়ে যাচ্ছে, জল পর্যন্ত দিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করছি না, বিশাল মজায় আছি বুঝেছিস। নাটক করে না বিশাল মজায় আছি, কোনো কাজকর্ম করা যাচ্ছে না, শুধু খাও আর ঘুমাও। আর এখন বাড়িতে কেউ নেই, এখন তোর সঙ্গে একটু ফোন করছি আমি। বলছি তুই এরকম করবি দেখবি বিশাল মজা পাবি, তোর বর, তোর শ্বশুর শাশুড়ি সবাই তোকে খুব যত্ন করবে। আমার বরটা তো একটু হাবাগোবা আছে, কিন্তু ওর একটা বন্ধু আছে তার নাম ফুটো, ওই মালটা না বিশাল চালু মাল, ওর জন্য তো আমার বরটাকে এতদিন পর্যন্ত আমি বসে আনতে পারছি না, নাহলে এতদিন কবে বসে নিয়ে আসতাম, ওর অ্যাকাউন্ট কবে খালি করে দিতাম। হ্যাঁ হ্যাঁ, ওই ফুটোটাকে তাড়াতে পারলে ওর ফোন পে আমার ফোন পের সাথে লিঙ্ক করে দিয়ে সব টাকা নিয়ে নেবো, কোনো বুঝতেই পারবে না। ও রাত্রে যখন ঘুমিয়ে থাকবে ওর আঙুলের ছাপ্পা দিয়ে ওর জায়গা জমি ধন সম্পত্তি সব নিয়ে নেবো আমি। তারপর আমার কথায় উঠবে আর বসবে, আমি যা বলবো তাই শুনবে, কি মজা তাই না? হি কেন করেছে সব শুনে ফেলেছে।
বাহ বাহ বাহ, আমি জানতাম তুই সব নাটক করছিস, সব তোর অভিনয় আমার জানা আছে।
বলেছি না হাগুদা, আমার কথা কোনো মিছ হয় না, দেখিস যা বললাম তাই হলো। এ বাবা, এখানে আবার কি হলো? এ বলছি কি, আমার সব মনে পড়ে গেছে, আমি এখান থেকে উঠে ওইদিক যাচ্ছিলাম, ওই দরজার কোনায় ঘাই খেয়ে আমার সব কিছু মনে এসে গেছে।
নাটক করো? হ্যাঁ, তোর আগের থেকে সব জানিস, তুই নাটক করছিস।
পোড়া মুখো, আমি নাটক করছি কি তোরা নাটক করছিস? হ্যাঁ, ডাক্তার কাছে কি বলিস আমি সব শুনেছি। হ্যাঁ, এরা আমার একটা ইঞ্জেকশন দাও যাতে ব্রেন সব স্মৃতিশক্তি সব ভুলে যায়। আমি শুনিনি ভেবেছিস তাই? দাঁড়া, তোদের নামে আমি কেস ফাইল করবো।
এ মানে তুই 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 সব শুনে ফেলেছিস?
তো আমি শুনিনি তো কি করেছি? দাঁড়া, আমি সব কিছু রেকর্ডিং করে রেখেছি মোবাইলে, তোরা যেরকম করেছিস আমি মোবাইলে সব রেকর্ডিং করে রেখেছি। এখন দাঁড়া, তোদের নামে আমি কি করি দেখ।
এ না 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 বউ, এরকম করিস না রে বউ, এরকম করিস না।
আবে তুই এরকম দাঁত খেলাচ্ছিস কেন রে? সব থেকে বেশি এই ফুটোর উপরে আমি মানে নারী নির্যাতন কেস দেবো, দাঁড়াও।
এ না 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 বউ, তুই আর যা করিস আমার বন্ধুরা কিছু করিস না রে।
হাগুদা, তোমার বউরি বলো যে কালকে আমরা লটারির টাকাটা পেলে ওর টাকা দিয়ে ওখান থেকে বিদায় করে দেবো। কিসের টাকা? কিসের লটারি? হ্যাঁ, জিজুর লটারি কেটেছে, কালকে টাকা পেয়ে গেলে তোমার টাকা দিয়ে দেবে। ও মুখ পড়া, তুই ওদের সাথে দল বেঁধেছিস না? আমি এক্ষুনি বাড়ি ফোন করে বলছি, দাঁড়া। এ না দিদি, না দিদি, আমি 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 তোর দলেই আছি দিদি, আমি এমনি একটু হাগুদার সাথে ঘোরাঘুরি করছিলাম। তো কি আছে সব খুলে বল। এই হাগুদা আজকে তো লটারি কেটেছে পঞ্চাশ টাকা দিয়ে, এই লটারি যদি কালকে বেঁধে যায় হাগুদা এক কোটি টাকা পাবে।
হ্যাঁ বউ, যদি আমি টাকাটা পেয়ে যাই ওখান থেকে তোর পাঁচ লাখ দিয়ে আমি তোর বিদায় করে দিয়ে দেবানি।
ও হো, আমার এতই কেমন ভাবিস, তুই পাবি এক কোটি, আমার দিবি পাঁচ লাখ। বাবা বাহ। হাগুদা বলো দশ লাখ দেবো, বলো।
দশ লাখ দেবানি।
না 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 না, ওসব দশে বসে কাজ হবে না, আমার কমসে কম আশি লাগবে।
এ আশি লাগবে মানে? এক কোটিতে তো দশ পনেরো লাখ টাকা তো ট্যাক্সি কেটে যাবে।
অত শত আমি জানি না, আমার ওই আশি লাখ টাকা দিবি, তারপরে তোরা আমার ডিভোর্স হবে।
যত সব এই ক্যাবলা, এই ক্যাবলাটা যদি না বলতো তাহলে কোনো গন্ডগোল বাঁধতো না। আরে বউ বলছে কি টাকা তো এখনো বাঁধেনি।
বাদে নি মানে বাদে গেলি পারে দিবি, আর না বাদে গেলে কি করবি? না বাদে গেলে পাঁচ লাখ টাকা সেটেলমেন্ট।
আর যদি টাকা না দিই তাহলে কি করবি?
আমার ফোনে সব রেকর্ডিং আছে, তোরা দুইজন মিলে যে আমার উপর টর্চার করেছিস সেটা আমি পুলিশের কাছে জমা দেবো, তখন দেখবি কেমন তোদের দশ বছরের জেল হবে।
এ না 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 বউ, ও কাজ করিস না বউ, তুই যা বলবি আমি তাই শুনবো, তুই এ কাজ করিস না, আমার বন্ধুরই আর আমার এইসব করিস না।
মালটা তো ভালো বাগে আসছে, মোবাইলটা কখনো হাতছাড়া করা যাবে না, এই মোবাইলেই সবকিছু আছে আমার। হাগুদা, ওই মোবাইলটা গায়েব করতে পারলে সব খেল খতম। হ্যাঁ হ্যাঁ ফুটো, তুই কি কি ভাবছিস আমি জানি না, মোবাইলটা গায়েব করতে পারলে সব খেল শেষ, তাই না? আমি কি এত পাগলা? মোবাইল আমি এখন লকারে তালা মেরে রাখবো।
আমি এখন থেকে আর অত কাঁচা কাজ করবো না, আমি দুটো অ্যাসিস্ট্যান্ট রাখবো। দাঁড়া, তোদের দুজনে কি করে টাইট করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে। তোরা আমারে মানে মাজা ভাঙার জন্য যে তেল তারফিন তেল দিয়ে ফেলেছিস সব কথা রেকর্ডিং আছে, ওই ডাক্তারের কথা সব রেকর্ডিং আছে। দাঁড়া, তোদের সব কটা আমি দেখাচ্ছি মজা।
আরে বউ এখনো টাকা পাইনি, টাকা পেলে দিবানি বউ।
মনে থাকে যেন, নালে তোর একদিন কি আমার একদিন। আর হাগু, তোর আমি পিন্ডি চটকাই দেবো, বুঝতে পেরেছিস? আর তোর সাথে ফুটো ফুটোর সব ফুটো বন্ধ করে দেবো। আমার তো চিনিস না, আমার নাম সাতচুন্নি কালনাগিনী। হ্যাঁ, আমাদের দিদি তো চেনো না, ও বিরাট শয়তান মাল, ছোটবেলা আমার কি মারা মেরেছে, আমার মাথা চুল উঠাই দিয়েছে সব টেনে টেনে। তুই তো যত নষ্টের গোড়া, কেন বলতে গেলি লটারি কথাটা? ও এখন সব আমার দোষ, দুজন মিলে তারফিন তেল দিয়ে খেলে মাজা ভেঙেছো, সে কথা তো আর আমি বলিনি, সে কথা তো আর আমি তোমাদের সাথে দিইনি, তোমরা দুজন করেছো।
চলো চলো হাগুদা চলো, ওই ঘরে গিয়ে ঘুমাই পড়ি।
মনে থাকে যেন হাগু, লটারির নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ করে দিস, আমি সকালবেলা চেক করবো। বলছি তো লটারির লাস্টের নাম্বার কত? দিদি থ্রি থ্রি সেভেন।
মালটা সব কিছু গড়বড় করে দেয়।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই আমার মোবাইলে নোট করে নিচ্ছি থ্রি থ্রি সেভেন। তোরা আমার টিকিট পাল্টাবি সে কল হবে না, আমার সাথে অত ফাজলামি না যে পঞ্চাশ টাকা দিয়ে আরেকটা টিকিট কিনে নিয়ে আসবি, সে কল চলবে না।
বললি আমার হাগুদা, এই মেয়েটার মাথায় বুদ্ধি আছে, খালি বুদ্ধি এ চলে পাতায় পাতায়।
পাতায় পাতায় না, আমি শিরায় শিরায় চলি। তোদের দুটো যদি আমি টাইটটা করতে পারি, আমার নামও কাল লাগিনি না, মনে রাখিস।
চলো হাগুদা চলো, এই ঘরে যে বসি আর কি করবো।
আমার সাথে ফাজলামো মারায় অত সোজা না, যত সব এই কালো মালটার সব দোষ। হ্যাঁ এখন আমার দোষ। হ্যাঁ তোমরা যখন ঘরে ঢুকিছো দেখিছো ঠিক হয়ে গেছে, কেন বলতে হবে, চুপচাপ থাকলে হতো না?
সত্যি কথাই তো, আমি যদি না বলতাম চুপচাপ থাকতাম তাহলে ঝামেলা হতো না। আর কি করবো, এসব দেখার সাথে সাথে মাথা গরম হয়ে গেছে যে নাটক করছে।
এখন বোঝো কেমন ঠেলা। তো সবকিছু ঠিক আছে, তুই টিকিটের নাম্বারটা বলতে গেলি কেন? ওই দোকান থেকে আরেকটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসতাম, সেই টিকিটটা দেখা দিতাম যে টিকিটটি টাকা বাদে নাই। হ্যাঁ ওই দাদাবু যেমন ভুলি ভুলি বলে ফেলেছে, আমি সেরকম ভুলি ভুলি বলে ফেলেছি, বুঝছো? তোমাদের মুখ চাল কাতার মতন সবসময় পট পট করে বলতেই থাকে বলতেই থাকে। আমি কোথায় ঘুমাবো? আমার মাথার উপর এসে ঘুমা। তোমার মাথায় ওই যে মুরগির মতন চুল কাটা কাটা আছে, ওতে খোঁচা লাগবে না। ওরে ক্যাবলা খাপা, ওই নিচে ঘুমা যা। মাটারে বলতে বলতে ঘুমাই পড়লো।
ফুটো এবার কি করি রে ফুটো?
ওরে রাত ভরে প্ল্যান একটা বের করবানি, কোনো টেনশন নিয়ে না, তুমি এখন চুপচাপ ঘুমাও।
সকালে উঠে লটারির নাম্বার মিলাতে হবে তাই তো?
এখন তাড়াতাড়ি ঘুমাই পড়ো, সকালে আমি পেপার এনে পেপারের সাথে নাম্বার মিলাবেন, ঠিক আছে?
ঠিক আছে রে ঠিক আছে।
এরা ঘুমালেও আমার ঘুমান যাবে না, কিছু একটা বুদ্ধি বার করতেই হবে। আমার নামও ফুটো, হত সহজে হার মানলি হবে? কি করে ওর মোবাইলটা গায়েব করা যায় সেই বুদ্ধি লাগাতে হবে। আসলে কি সত্যি হসপিটালে মোবাইলটা নিছিল কি নাই নাই? আসলে কি আমাদের কথা রেকর্ডিং করেছে কি করে নাই? আমাদের ফানটা মারছে কে জানে। আগে কনফার্ম হতে হবে যে আমাদের কথা রেকর্ডিং করেছে কিনা, তারপরে খেল। সময়ও কাটে না, কখন সকাল হবে কে জানে। দেখি আমি ঘুমিয়ে পড়েছিলাম যে কটা বাজে দেখি, তাড়াতাড়ি যাই দেখি, রাস্তা থেকে একটু চা খেয়ে পেপারটা নিয়ে আসি। এরা দুজন ঘুমাতে থাকুক, আমি যাবো আর আসবো। আরে বাবা রে, আমি আর বিরিয়ানি খাবো না, আমার চেয়ে দাও।
কটা বাজে রে বাবা, এ ফুটো কোথায় গেল? আজকে কি লটারিতে টাকাটা বাঁধবে কি না কে জানে। টেনশন হচ্ছে, বিরাট টেনশন হচ্ছে, কে জানে কি হবে। ফুটো তো গেছে পেপার আনতে, নাম্বারটা মিলাতে হবে, দেখি লটারিটা বের করি। এক কোটি টাকা দামের লটারি যদি পেয়ে যায় জীবন পুরো আমার ঝাঁকানাকা হয়ে যাবে।
হাগুদা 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 কেলো করিছে।
কি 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 চোর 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 চোর।
কে আছে ফুটো বেঁধেছে?
হাগুদা লাস্টের দুটো নাম্বার তো মিলিয়েছে থ্রি থ্রি সেভেন, আগের গুলো জানি না। কি লটারি বেঁধে গেছে, লটারি বেঁধে গেছে? এই বামা খাবার চুপচাপ থাক, মাজা ভাঙা লাথি মারবো দেখিস কেনে। এই আমি আবার কি করলাম? টাকা তো মিলাইছি টিকিট, হ্যাঁ আগে তো চেঁচামেচি করছিস, তারপর তোর দিদি জানুক তোর সবকিছু শেষ করে দিক আমাদের। যদি পারিস তো তোর দিদির মোবাইলটা চুরি করে নিয়ে আয়। ও বাবা, মোবাইল চুরি করতে গিয়ে মারবো? ও কি জানতে জানো ছোটবেলায় আমরা কামড়ে দিয়েছিল, এখন আমার পাশে দুটো ওরে দাগ আছে। হাগুদার নাম্বারটা বলো দেখি।
Seven zero two two three nine three three seven.
কি মিলিছে মিলিছে?
এ কি হলো ফুটোর, কি হলো? টিকিটটা বেঁধেছে কি না কে জানে।